বাংলাদেশ কুনু জাগাত পড়ার ব্যবস্থা আছিল না, দেওবন্দ সব যাওয়া লাগতো হাদিস পড়তে অইলে। ইলা এক সময় আছিল দেশর বাহিরে না গেলে, দেওবন্দ না গেলে এই বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ ইতা পড়ার সুযোগ আছিল না। সময়র পরিবর্তনে ই দেশর মাঝে বড় বড় মাদ্রাসা অকল গড়িয়া উঠছে। এক এক জেলার মাঝে বেশ কিছু দাওরায়ে হাদিস মাদ্রাসা অকল, কুনু কুনু থানার মাঝে দুইটা, তিনটা, চাইরটা, পাঁচটা দাওরায়ে হাদিস মাদ্রাসা পর্যন্ত আছে। এই অলির কথাখানরে আল্লাহ পাক রব্বুল আলামিনে অক্ষরে অক্ষরে কবুল করিলাইছইন। ই মুদরসাত পড়িয়া একজন শিক্ষার্থীরে, একজন তালিবুল ইলম এই মাদ্রাসাত যেন একেবারে শেষ জামাত পর্যন্ত পড়াইয়া দেওয়া অইবো, এই সুযোগ আমরার আতো আছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিনর মেহেরবানি, পর্যায়ক্রমে ধীরে ধীরে এলাকার মানুষর চেষ্টায়, প্রচেষ্টায়, ত্যাগ কুরবানির কারণে যত দিন যার মাদ্রাসা ব্যাপকতা লাভ করের, শিক্ষার্থী অকল বাড়িরা, মাদ্রাসার পড়নেওয়ালা অকল বাড়িরা, দিন দিন মাদ্রাসা তার গন্তব্যর দিকে অগ্রসর অর। যারা ছাত্র অকল, এরা ইকানো যে কুনু জমাত পড়িয়া যাইন না কেনে, গিয়া এক মাদ্রাসাত পড়া, এটা বহুত কঠিন এক কাম। কারণ ছাত্র অকল যেলান যে কুনু মাদ্রাসাত যাইতো পারবো, ভর্তি অইতো পারবো, পড়িতো পারবো, মেয়ে অকলর লাগি এটা আদৌ সম্ভব নায়। তাছাড়া মেয়ে অকল বাহিরে গিয়া কুনু বোর্ডিং মাদ্রাসার মাঝে থাকিয়া লেখাপড়া করা, এটা অনেক ব্যয়বহুল ব্যাপার। যে ব্যয়বহুলতা অনেক সময় অনেক অভিভাবকর পক্ষে, অনেক পরিবারর পক্ষে ইটারে কাভার দিয়া নেওয়া বড় মুশকিল অয়। কিন্তু আমরা আমরার সামর্থ্য দি পারিয়ার না। অত এই এলাকার একজন মেয়ে যে সময় আইয়া এই মাদ্রাসাত পড়া আরম্ভ করব, মাদ্রাসার দাওরায়ে হাদিস পড়িয়া, সিহা সিত্তার কিতাব অকল পড়িয়া, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, মাদ্রাসা পড়ার সর্বোচ্চ ডিগ্রি নিয়া, যেটা বর্তমান দেশো মাস্টার ডিগ্রির সমমান পর্যায়ের মর্যাদা, এমন ডিগ্রি নিয়া আল্লাহ পাকর মেহেরবানি এই মাদ্রাসা থাকি এক একজন ছাত্রী বাহির অইয়া যাইবো।
বর্তমান সমাজর অবস্থা যুদিন দেখইন, শিক্ষা দীক্ষা থাকি, দিনি শিক্ষা থাকি বিশেষ করি মেয়ে অকল কত পিছাইল। আপনে যুদিন 100 জন মেয়েরে এখানো খাড়া করিয়া, যারা মাদ্রাসাত পড়িছে না, 100 জনরে খাড়া করিয়া যুদিন আপনে তশহুদটা জিকাইন, দোয়ায়ে কুনুতটা জিকাইন, দেখবা 100 জনর মাঝে 80 জন, 90 জনর তশহুদ, দোয়ায়ে কুনুত পর্যন্ত সহি শুদ্ধ নায়। নমাজর কেরাত জানলেও সমস্যা নাই, কিন্তু একজন মেয়ে জীবনে ইবাদত বন্দেগি করতে অইলে, আল্লাহর খালিস একজন বান্দি হিসাবে আল্লাহর কাছে গণ্য অইতে অইলে বহুত অতিরিক্ত মাসলা মাসাইল অকল জানার প্রয়োজন, যেটা অধিকাংশ মেয়ে অকলে, মহিলা অকলে আইজকাইল বিলকুল জানইন না, ইটা থাকি সম্পূর্ণ অজ্ঞ। সহি শুদ্ধ কোরআনে করিমর তিলাওয়াত এখন এত দুর্লভ অইয়া দাঁড়াইছে, বিশেষ করি মেয়ে অকলর মাঝে। আপনে যুদিন যারা মাদ্রাসাত পড়ছে, মানুষর লাগি বড় গৌরবর বিষয়, ইটা এই আতরাফর মানুষর লাগি বড় সৌভাগ্যর বিষয়। এই জাগার মাঝে যুদিন আমরার ময়-মুরব্বি এই ব্যবস্থা করতা না, অতীতে যুদিন আপনারা এই ত্যাগ কুরবানি করতা না, তা অইলে আজকে এই ফল এই জাগার মাঝে ধরলো না অনে। বুখারী মুসলিম পড়নেওয়ালা মেয়ে অকল এই আতরাফর মাঝে সৃষ্টি অইলা না অনে, দেওরায়ে হাদিস পাশ মেয়ে অকল এই আতরাফর মাঝে সৃষ্টি অইলা না অনে। আল্লাহ পাক রব্বুল আলামিনর মেহেরবানি, আমরার মাদ্রাসার রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক বালা। অন্যান্য মাদ্রাসার সাথে যুদিন কম্পেয়ার করা অয়, তা অইলে আল্লাহ পাকর মেহেরবানি, আমরার এই মাদ্রাসার পরীক্ষার রেজাল্ট আল্লাহ পাকর মেহেরবানি অনেক অনেক বালা। ই বছর যারা দাওরায়ে হাদিসো মেয়ে অকলে পড়বা, সারা বাংলাদেশর মেয়ে অকলর সাথে এরা গিয়া কম্পেয়ার করিয়া পরীক্ষা দিবা। কারণ দাওরায়ে হাদিসর মাত্র একটা বোর্ড গুটা বাংলাদেশে। ই বছরও এই মেয়ে অকলে এর নিম্নর জমাতর, মিশকাতর জমাতো পরীক্ষা দিছইন। আল্লাহ পাকর মেহেরবানি, আমরা যতজনরে দিছলাম, 100% রেজাল্ট এরা বোর্ডো থাকি লইয়া আইছইন, আলহামদুলিল্লাহ। ইটা এই আতরাফর মানুষর ত্যাগ কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে যেন কবুল অইছে, কবুলর ইটার প্রমাণ। আজকে আমরার এই যে মহফিল, ইটা এই আতরাফর মানুষর লাগি একটা গৌরবর বিষয়। কারণ অউ জাগার মাঝে এখন আমরার এই আতরাফর মেয়ে অকলে মাদ্রাসাত আইয়া একইবারে দাওরায়ে হাদিস মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি অখান থাকি অর্জন করি লইয়া যাইবা। আর পুরুষ অকল, যদিও ই পর্যন্ত আমরা এরারে এই সুযোগ আবো দিতাম পারিয়ার না, কিন্তু পুরুষ মুদরসার দাওরাটা একেবারে দরজার মুখো আইছে, একেবারে আমরার সামনে আইছে। কারণ মিশকাতর জমাত পর্যন্ত ছাত্র অকলরে ইনো পড়ানি অর, আর মাত্র একটা বৎসর দাওরার জমাত শুধু। এটা যেহেতু একটু ব্যয়বহুল, এটা অনেক বড় সাহসর বিষয়। আর আমরার আকাবিরিন অকল, আমরার আসলাফ অকল, আমরার ময়মুরব্বী যারা, এরার তো মনর একটা আবেগ, মনর একটা চাহিদা যে এই জাগার মাঝে মেয়ে অকলেও কালা কালা রসুলুল্লাহ মাঝে দেখবা যেলা মেয়ে অকলে দাওরা পড়িরা, বুখারী মুসলিম পড়িয়া যাইরা, ঠিক তদ্রূপভাবে ইখান থাকি আমরা মিশকাত পড়াইয়া তালবাইন অকলরে বিদায় করতাম নায়। যখন আমরার ইখানো মিশকাত পড়িয়া তালবাইন অকল যাইন, তখন তালবাইন্তরও মনর অবস্থা বালা থাকে না, আর আমরারও মনর অবস্থা বালা থাকে না। কারণ অত বৎসর পড়তে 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 মাত্র একটা বছরর পড়ার ব্যবস্থা নাই, যার কারণে অন্য মুদরসাত যাওয়া লাগে। আর আমরাও অত বছর মেহনত করতে করতে, পড়াইতে পড়াইতে মাত্র একটা বছরর ব্যবস্থা নাই, যার কারণে নিজর তালবারে অন্য কুনু জাগাত পাঠানি লাগে। তখন তালবাইন যখন মিশকাতর জমাত পড়িয়া আমরার ইখান থাকি বিদায় ওই অনুষ্ঠান করিয়া বিদায় লইয়া যাইন, তালবাইন্তর মনর অবস্থাটাও বালা থাকে না। আর আমরা যারা পড়াই তারার পিছনে মেহনত মুশক্কত করি, আমরারও মনর অবস্থা বালা থাকে না। ইনশাআল্লাহুল আজিজ, আতরাফর ময়মুরব্বিয়ে যুদিন দোয়া করইন, সবে যুদিন খেয়াল করইন, তা অইলে ইটা মাত্র, শুধুমাত্র ইটা সময়ের ব্যাপার। ইনশাআল্লাহ ওখান থাকি মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি লইয়া, দাওরায়ে হাদিস পড়িয়া, বুখারী মুসলিম পড়িয়া, ইখান থাকি যেলান ছাত্রী অকল হাদিস পড়িয়া, দাওরার জমাত পড়িয়া, আর ওখান থাকি তারাও বিদায় নিবা। ইটা আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করিলিলে ইটা শুধুমাত্র সময়ের ব্যাপার। মহতরম হাজিরিন কেরাম, মানুষর লাগিয়া একটা ভাগ্যর ব্যাপার। যারা বয়স্ক মানুষ আছইন, আপনারা কইতা পারবা, যে সময় এই আতরাফর মাঝে কুনু মুদরসা আছিল না, খাড়াবরা আহমদাবাদর মাদ্রাসা, উজিরপুরর মাদ্রাসা, এই মাদ্রাসাগুলা পরে অইছে। যখন এই আতরাফো কুনু মাদ্রাসা আছিল না, এর আগর এই আতরাফর কি অবস্থা আছিল, যোগাযোগর কি অবস্থা আছিল, যাতায়াতর কি অবস্থা আছিল, অর্থনৈতিক কি অবস্থা, আগর সময়র তুলনায় এই আতরাফরে রাইত দিন পরিবর্তন করি দিলাইছইন, আতরাফরে উজালা করি দিলাইছইন। সুবহানাল্লাহ। মাদ্রাসা যত আলোকিত অইবো, মাদ্রাসা যত উজ্জ্বল অইবো, ইখানর মাঝে দিনি তালিম তাআল্লুমর চর্চা যত বেশি অইবো, এই আতরাফর মাঝে আল্লাহর পক্ষ থাকি খয়র বরকত অত বেশি আইয়া নাজিল অইবো।
ইখানর মাঝে যত দিনি তালিম চলবো, কোরআন হাদিস যত বেশি পড়ানি অইবো, এই আতরাফর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনর পক্ষ থাকি রহমত অত বেশি বর্ষিত অইবো। এর কারণে এই মাদ্রাসাখান কিলাম, এই আতরাফ বাহিরে আপনারা মাদ্রাসার সাথে জড়িত যারা আছইন, এরাও রাইত দিন চিন্তা করতে অইবো। ময় মুরব্বী অকল বওয়াত থইয়া কথা কওয়া, কারণ তাইন তাইন অইলা মেহমান অকল, আর আমরা তো ঘরর ভিতরর মানুষ, ইটা শোভা পায় না। যার কারণে আমি আমার
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যত সময় তার দিনর অবস্থাটা ভালা অয়, সবে অন্তর থাকি কউক্কা আলহামদুলিল্লাহ। আমরা মাদ্রাসা সর্বপ্রথম একটা শাখার সর্বোচ্চ ক্লাস দাওরায়ে হাদিস তথা টাইটেল ক্লাস হলো আজকের আনুষ্ঠানিকতায় এই ক্লাসর উদ্বোধন হইল, শুরু হইল। এই অধিবেশনও সংক্ষিপ্ত নসিহত এবং মোনাজাত করবা মাখজানুল উলুম গফফারিয়া খাড়াভরা মাদ্রাসার দীর্ঘদিনের মুহতামিম, বর্তমানে সদরে মুহতামিম সাহেব, অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন। সংক্ষিপ্ত নসিহত এবং দোয়ার জন্য আমি অনুরোধ করি।
ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. মেঘ কাইলও আছিল না, পরুও আছিল না, আজকে একটা মেঘ। মেঘ আল্লাহর রহমত। এতে বুঝা গেল আজকে বুখারী শরীফর উদ্বোধন অইব, এগু আল্লাহর রহমত অইব। যার পরিচয় আপনারা সামনেদি পাইবা, দেশো পাইবা। আর বুখারী শরীফর উদ্বোধন অইছে। বুখারী শরীফ এমন এক কিতাব, যত কিতাব আছে, সবচেয়ে কিতাব থাকি উপরে অইল বুখারী শরীফ। কোনো দেওবন্দ হউক্কা, আর পাকিস্তান হউক্কা, বাংলা হউক্কা, ইন্ডিয়া হউক্কা, প্রত্যেক জাগাত যত কিতাব, সবার উপরে অইল বুখারী শরীফ। আইজ অউ বুখারী শরীফর নিয়ামত আপনারা পাইলা।
আপনারা বাচ্চা বাচ্চিন্তে ও নিয়ামত পাইবা। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আদায় করুক। এবং আপনারা জানতুর যত সময় যার যে শক্তি আছে মাদ্রাসার অত সাহায্য করিও, অত তালবান দিও, বাচ্চার মাদ্রাসাত ফাটাইও, ফুড়িন মাদ্রাসাত ফাটাইও। এখন তো আল্লাহ শুক্রিয়া, আপনার খাতিরে আমি ফুলিন্তর এক বিভাগ করছিলাম। আজ ফুলিন্তের বুখারী শরীফের খতম পাইলা তারা। আপনারা সব ফুলিন মাদ্রাসাত ফাটাইও। ফুলিন্তর বিভাগ আছে আলোক, ফুয়াইন্তর আছে আলোক, ফুয়াইন এখানেও ফুলিন এখানেও। এগুলো মানুষের সমালোচনা করে যে ভুয়া ফুলিন্তর আপনার ফলাইরা এরা মানুষ, ফুয়া মানুষ, ফুড়িও মানুষ, অসুবিধা হইতে পারে। গতিকে না করি এখানেও দিয়ে না, আমরা এখানেও দিয়ে না, ফুলিন্তরে আলোক রাখছি, ফুয়াইন্তরে আলোক রাখছি। গতিকে আপনারা মেহরবানি করিয়া আপনার ফুয়াইন মাদ্রাসা দিবা, ফুলিনও মাদ্রাসা দিবা। আপনারা দুই চারদিন আসলা আপনার দেশেরও হয়তো এরা দুনিয়াতে গেছেন, আর বাকি যারা আসেন এরা যাচ্ছে মাদ্রাসাত আয়, ফুলিনও মাদ্রাসাত আয়, এর ব্যবস্থা করবা। আপনারা চেষ্টা করবা সকল ফুলিন্তরে সকল ফুয়াইন্তরে মাদ্রাসাত দিতা। মাদ্রাসাত দিলে লাভ হইব কিতা? আপনি যখন মরবা, সালামের মানা কিতা? সালাম মানা শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। গতিকে আপনার হুয়া আপনার খবরের খাসাত গিয়া হইল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী তোমাদের উপরে সালাম, অর্থাৎ রহমত নাজিল। এই রহমত নাজিল হইত এটা শিক্ষা হই থাকিয়া এই মাদ্রাসা স্কুল থেকে শিখব নি, কলেজ থেকে শিখব নি? না, শিখব না। শিখব হোক মাদ্রাসা থেকে। এই মাদ্রাসা যে বাড়িত যাইব এই বাড়িত বরকত হইব, এই বাড়ির বেটা রুজির হয়তো তরকি হইব। যে ভুয়া টাইটে বাস করবো এই বাড়ির তলা বরকত হইব। এগো কোরআনের লগে সম্পর্ক, আর কোরআন এগো খাওয়ার কথা, কোরআন এগুলো আল্লাহর কথা। গতিকে সাহাব হল আপনাদের কাছে আমি অনুরোধ করিয়া আপনারা আপনাদের বাচ্চান্তরে এবং বাসন্তরে মাদ্রাসা এ কথা চিন্তা করিও না, যদি মাদ্রাসাত দেই না, তে আমার ফুড়িরে কোনো ব্যারিস্টারে নিত নায়, নায়, জমাতো নায়, একটা ধরাইলা, একটা ধরাইলে সওয়াব অইব না আযাব অইব? আযাব অইব। একটা আগুনর লগে সম্পর্ক, মরিয়া নু আগুনে যাইবে ভাই অকল। গতিকে ইয়াদ রাখো, কোনো বাচ্চা, কোনো বাচ্চিরে আপনারা মাদ্রাসা ছাড়া দিও না। এরা যাতে শিক্ষা লয় মাদ্রাসার, এরা ফুড়িন যাতে শিক্ষা লয় মাদ্রাসার। যদি এগু ফুড়িয়ে টাইটেল পাস করে, এই ফুড়ির দুনিয়ার জিন্দগি সুন্দর অইব। তাইর যে বেমার অয়, মাসো ফুড়িন্তর বেমার অয়, এই বেমার আইলে কিতা করতো? তাই কিতা করতো? এ কথা জানা আছে? স্বামী এই সময় বিবির লগে দেখা করতা পারবা নি? পারতা না। সব নিষেধ, হারাম। ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। দেখা ছাড়িও না। গতিকে এই ফুড়িয়ে আপনারে মানতো নায়। ফুড়িয়ে কইব, "না, আমি নাপাক, আমার অবস্থা ভালো নয়।" গতিকে স্বামীরে জাগাইতো না কাছা। স্বামীয়ে যত চেষ্টা করুক, কাম করতে পারতো না। কিন্তু যদি ফুড়িয়ে জানইন না, ফুয়ায় জানইন না, তে কিতা কিলা করবো? বাঁচবো কিলা? গতিকে আজকে ফুড়িন্তে বুখারী শরীফের সবক লইছইন। আল্লাহ তাআলা তারারে হায়াত দেউক, নেক আমলের তৌফিক দেউক এবং নেক ঘরো তারারে আল্লাহ তাআলা বিয়া দেউক। ভালা নেককার খানা। ও তাইন মামুরখানি হুজুর ময়না মিয়া সাবর টঙ্গীত আইলা। আইয়া তানে আনাইলা, আনাইয়া তাইন কইলা, "মাশাআল্লাহ, করউক্কা। কিন্তু এরু কইয়ার আমার জাগা আছে এই বাজুত, যতখান মনে হয় অতখান আপনারে।" এই কথা কওয়ার লগে আমার বুক অত বড় অইছে, বলে মাদ্রাসা কবুল অইযাইবো। মানুষের কাছে আত কি আর আনা যায় না, কত চেষ্টা করিয়া। কেন ময়না মিয়া ওই শব্দ কইলা, যতখান লাগে আপনারা নেইন জানি, ই বাজু সারা জমিন আমার। যদিও এক কিয়ারও আনছি না। ওই জাগা তো ময়না মিয়া সাব, ময়না মিয়া মামুর আছে জাগা, ও ওখান আলিতলা। ওখান অন্যখানো বদলা দিয়া, আলিতলার জাগা দিয়া, কোনো ঘর বন্ধ। আয়ার বাদে আস্তে আস্তে বড় অইল। এখন তো দুতলা অই গেছে গিয়া, বেলার আরো লইয়া যাইও না, বাজারো লইয়া যাইও না, তারে মাদ্রাসা মার্কা করি। প্রয়োজন হলে কামো দুই একবার যাইও আইও। মাদ্রাসা থাকি হরাইও না, হরলে আপনার ঘরো ক্ষতি আইব।
মুশকিল অইব, আপনে বেমার অইবা, আপনে এমন বেমার অইবা যে বেমার থাকি আর ডাক্তারে ঔষধ দিয়া ভালা করতে পারতো না। তাই আপনাইন্তরে কইয়ার যে আপনারা বাচ্চাইন্তরে লাখ লাখ শুকরিয়া আদায় করো। আপনারার জমিনো বুখারী শরীফর ইফতেতাহ অইছে। আইজ হউ কুঠাত বুখারী শরীফ পড়িবা, ফুড়িন্তে পড়িবা, ফুয়াইন্তে পড়িবা। বুখারী শরীফ পড়ানেওয়ালা মুহাদ্দিস অকল আইবা। মুহাদ্দিস অকলর দাম এটা তো বুঝতা নায়, কতটুকু দাম। আল্লাহ তাআলায় আপনাইন্তরে তৌফিক দেউক, হকলরে তৌফিক দেউক। আপনারা বেশরি তলবারে দেউক্কা, আর মাদ্রাসারে সাহায্য করইন না। আমরা কিছু শরিক অই যাই, 1 টাকা দিলে তো শরিক। আপনারা পারলে জবাব দিয়া কিছু দেউক্কা মাদ্রাসারে, আল্লাহ তাআলা তৌফিক দিব আপনারে। কেউ পারতা নায়, 1 টাকাও পারতায় নায়, 1 টাকাও দিতে পারতায় নায়। আমি গরিবও দিছি সামান্য, তুমি তাহলে দেও, যা পারো দেও, যাইন যত পারো দেও। হয়তো মাওলানা দিচ্ছেন আপনার 100 টাকা। দিল, দিল, দোয়াই দিল, দিল। দিল, দিল। জাযাকাল্লাহ। ইয়া আল্লাহ। দিল, দোয়া দিব, দিও। আচ্ছা, আল্লাহ বরকত দেউক। যারা দিলা, বরকত দেউক আল্লাহ।
খুলিয়া আনছি।
ইয়া আল্লাহ, দোয়া হইব। صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله عليه ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ই আতরাফর যত মুরব্বি অকলে মাদ্রাসার সাহায্য করি গেছইন, তারা কবর দিয়ে বেহেশতর বাগিচা বানাই দাও। ইয়া আল্লাহ, ওয়াজআল কুবুরাহুম রাওদাতাম মিন রিয়াদিল জান্নাহ। ইয়া আল্লাহ, বহুত কষ্ট করিয়া গেছেন মুরব্বী অকলে। আল্লাহ, আল্লাহ, তারার কবর বেহেশতর বাগিচা বানাই দাও। ইয়া আল্লাহ, ই পড়া, ইয়া পড়ানির সওয়াব খান তারার কবরো পৌঁছাই দে রে মাওলা। ইয়া আল্লাহ, আমরার কবরো ওরা পৌঁছাই দে। اللهم صل وسلم على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين. آمين برحمتك يا رب.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত। এই বছর আমরা মাদ্রাসা বুখারী শরীফ যে হুজুরে পড়াইবা, এশিয়া উপমহাদেশের মাঝে সবচেয়ে বড় হাদিস বিশারদী, দীর্ঘ 69 বৎসর যে হুজুরে বুখারী শরীফ পড়াইছইন, বারোকান্দার মুহাদ্দিস সাহেব গত কয়েকদিন আগে মারা গেছইন। হুজুরর সুযোগ্য উত্তরসূরি সাহেবজাদা আনন্দ সংবাদ দারুস সুন্নাহ লামাকাম মাদ্রাসার সানি শেখুল হাদিস মুফতি আবুল হাসান সাহেব আমার কাছে লই নিছইন, হুজুরর বয়ান অইব। আরো আনন্দিত আমাদের প্রধান আলোচক, সারা বাংলাদেশ ব্যাপী যার জনপ্রিয়তা, মুফতি আলী হাসান উসামা সাহেব অনেক আগে গোলাপগঞ্জ অতিক্রম করছেন, ইনশাআল্লাহ যথাসময় হাজির থাকবা। এ পর্যায়ে আজকের এই দোয়ার মাহফিলও অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবা।